পাঁচবিবিতে খিদমাতুল কোরআন মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার অন্তর্গত আয়মা রসুলপুর ইউনিয়নের পশ্চিম দরগাঘাট নামক স্থানে আজ সকালে খিদমাতুল কোরআন মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ইউপি সদস্য মোহাম্মদ রুহুল আমিনের সার্বিক সহযোগিতায় মাদ্রাসাটির শুভ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। খিদমাতুল কোরআন মডেল মাদ্রাসাটি শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সমাজসেবক মোহাম্মদ আজাহার আলীর সভাপতিত্বে প্রধান অতিথি আয়মা রসুলপুর ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান মামুনুর রশিদ মিল্টন গতকাল মাদ্রাসাটির শুভ উদ্বোধন ঘোষণা করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোরিয়া ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ আবু জাফর রহমান, বিএনপি নেতা শাহ আলম, মেসি বাবু, রফিকুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বলতেছে যে এটা কি করেছে জানে না, এই জন্য আজকে আমরা এই অনুষ্ঠানটা করেছি।
বলেছেন যারা ইলম শিক্ষা করার জন্য পথ অতিক্রম করে অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের পথ সুগম করেন। সেই নবীর উপর আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকে প্রত্যন্ত একটা সীমান্ত এলাকা, এই প্রত্যন্ত সীমান্ত এলাকায় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। এখানে শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য বিগত দিনে অনেকে চেষ্টা করেছে, আমাদের চেয়ারম্যান সাহেবও হয়তো এটা নিয়ে চেষ্টা করেছে যে একটা জায়গা দিলে সেখানে একটা প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করা যেত, কিন্তু জায়গা দেওয়ার মতো লোক এখানে নাই। এরপরও রুহুল আমিনের নেতৃত্বে এলাকার কিছু মানুষের সহযোগিতায় এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান যদি হয়ে যায়, আমি এলাকার মানুষদের প্রতি অনুরোধ করব যে আপনারা যদি সহযোগিতার হাত বাড়াতে নাও পারেন, বিরোধিতা করবেন না। আল্লাহ।
পঞ্চম শ্রেণী পর্যন্ত এর সঙ্গে বাংলাও থাকবে, আপনার আরবি শিক্ষা থাকবে, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা থাকবে, মানে বাচ্চারা যা পড়ে আর কি সবই থাকবে। এবং এই পড়া পড়ে আগামীতে সিক্সে সে মাদ্রাসাতে পড়ার ইচ্ছা পোষণ করলে মাদ্রাসাতে পড়বে, সে যদি হাই স্কুলে পড়ার ইচ্ছা পোষণ করে হাই স্কুলে পড়বে। হ্যাঁ, তো এরই মধ্যে এই বাচ্চাটার যে লেখা, আমরা মুসলমান হিসাবে আমাদের কোরআন হাদিস একটু জানা দরকার। এই বাচ্চাটার এখান থেকে শুরু হয়ে গেল, সেইটা যদি সে ধরে রাখতে পারে তার মৃত্যু পর্যন্ত সে ধরে রাখতে পারবে। এবং এখান থেকে সে যদি মানে তার যোগ্যতা অনুযায়ী সে যদি ডাক্তার হতে চায় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হতে চায় ইঞ্জিনিয়ার হবে, কোনো জায়গাতে যাওয়ার বাধা নাই। আমাদের মাদ্রাসা লেখা থাকলে মনে হয় যে ওই খালি মৌলবি হবে, আর কিচ্ছু হবে না। এটা ধারণা হতে পারে।